আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চান্দগাঁও থানা শ্রমিকদলের উদ্যোগে ইসকন উগ্রবাদী জঙ্গি সংগঠন বাতিলের দাবিতে আলোচনা সভা ও বিক্ষোভ মিছিল।
চট্টগ্রামের সমস্ত শিক্ষার্থী ভাইরা আমাদের সাথে সম্পৃক্ত হয়। তার পরবর্তী সময়ে তারা আমাদের উপর আরো বেশি বল প্রয়োগ করে শহর থেকে ক্যাম্পাস থেকে শহরে আসার জন্য হামলা করে শহীদ মিনারের মাথা
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম মহানগর চান্দগাঁও থানার উদ্যোগে ইসকন উগ্রবাদী জঙ্গি সংগঠন বাতিলের দাবিতে আলোচনা সভা ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলটি বহদ্দারহাট মোড় হতে শুরু করে চান্দগাঁও থানার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বহদ্দারহাট প্রধান সড়কে এসে শেষ হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ তাহের আহমেদ। সভার সভাপতিত্ব করেন আব্দুস সাত্তার মুন্সি, সভাপতি চান্দগাঁও থানা শ্রমিক দল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইউনুস, চট্টগ্রাম মহানগর শ্রমিক দল, পাঁচলাইশ থানা বিএনপি নেতা মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ আব্দুল লতিফ মঞ্জু, নূর নবী। সভায় বক্তব্য রাখেন মোহাম্মদ রিপন, সাধারণ সম্পাদক, চান্দগাঁও থানা শ্রমিক দল। আরও উপস্থিত ছিলেন শ্রমিক নেতা সুলাইমান, জয়নাল, আবুল কাশেম, করিম মিস্ত্রি, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ আসিফ, বেলাল, মাহবুব আলম, মোহাম্মদ মোস্তফা, রহমান, মহিলা নেত্রী শানু আক্তার, মুক্তা আক্তার, খোরশেদ আলম, ইকবাল, সিরাজ, জাহাঙ্গীর, মোহাম্মদ মুজাফফর। সভায় বক্তারা বলেন,
তাকে প্রিজন ভ্যানে তোলার পর ইসকনের সন্ত্রাসীরা ধারালো অস্ত্র, লাঠিসোঁটা নিয়ে
এই যে লেজটা ইসকনধারী, ওরা আমাদের দেশের ভিতরে যে অরাজকতা সৃষ্টি করতেছে, দেশকে যেভাবে ওনারা
মিছিল শেষ না হওয়া পর্যন্ত কষ্ট করা হলো, থাকার জন্য আহ্বান জানাচ্ছি।
চাচ্ছে, আমরা তার প্রতিবাদেই এই সমাবেশ মিছিলের আয়োজন করা হয়েছে। ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী
শ্রমিক নেতা জনাব লল্লইকে ওনার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। এবং ইসকন নাম দিয়ে তারা দেশের মধ্যে যে নৈরাজ্য সৃষ্টি করছে, সেই নৈরাজ্যের প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সভা।
দেশে উগ্রপন্থীর কায়দায় কার্যকলাপ করতে গিয়ে এদেশের প্রশাসনের হাতে গ্রেপ্তার হয়েছে।
5 আগস্ট ছাত্র জনতার অভূতপূর্ব গণঅভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা ও আওয়ামী লীগ সরকারের পতন ঘটলেও এখনও প্রশাসন সহ বিভিন্ন স্তরে পতিত ফ্যাসিস্টদের দোসররা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। আওয়ামী বাকশালী হায়েনা ও বাংলাদেশ বিরোধী শক্তির অন্যতম দোসর জঙ্গি সংগঠন ইসকন জঙ্গি সদস্যদের কর্তৃক প্রকাশ্যে দিবালোকে চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা, মসজিদে হামলা ও ভাঙচুরের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং এই ভাঙচুর এবং হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার জন্য প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি।